স্মরণে মননে স্বামী শিবময়ানন্দজি মহারাজ এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাণারাম চ্যানেলে এটি ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয় প্রতিদিন রাত নটার সময়। শিবময়ানন্দজির সুযোগ্য নেতৃত্বে বিদ্যামন্দির ক্রমশই তার স্বাভাবিক ছন্দে ফিরে এসেছিল। বিদ্যামন্দির একটু স্থিতিশীল হতে না হতেই মঠ কর্তৃপক্ষ তাকে পাঠিয়ে দিলেন রহড়া রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শতবার্ষিকী কলেজের প্রধান অধ্যাপকের দায়িত্ব দিয়ে। ওই সময় রহড়া কলেজের অধ্যাপকেরা একটা আন্দোলনে লিপ্ত ছিলেন। ওই আন্দোলনের মোকাবিলা করবার জন্যেই রণেন মহারাজকে সেখানে পাঠানো হয়েছিল। সে সময় জনৈক সন্ন্যাসী বলেছিলেন, রণেন মহারাজ হলেন ট্রাবল শুটার, যেখানেই অসন্তোষ, আন্দোলন ও গণ্ডগোল সেখানেই রণেন মহারাজ। বিদ্যামন্দির ছেড়ে যাবার আগে সব দিক থেকে তিনি বিদ্যামন্দিরকে একটি সুরক্ষিত জায়গায় রেখে গেলেন। উনিশশো আশি সালে তিনি বিদ্যামন্দির থেকে রহড়ায় আসেন। সম্ভবত তার জীবনের কঠিনতম অধ্যায় এটি। সে সময় তাকে একটি বিশেষ রাজনৈতিক দলের মদতপুষ্ট একদল অধ্যাপকের তীব্র বিরোধিতা, এমনকি শারীরিক নিগ্রহেরও সম্মুখীন হতে হয়েছিল। কয়েকজন অধ্যাপক সেই রাজনৈতিক দলটির প্ররোচনায় কিছু ছাত্র ও অভিভাবকদের বাধ্য করে নানাভাবে প্রতিষ্ঠান পরিচালনায় অসুবিধার সৃষ্টি করেছিল। সে সময় মহারাজের আধ্যাত্মিক জীবনের দৃঢ় ভিত্তি, ঠান্ডা মাথা এবং সস্নেহ ব্যবহার তাকে অনেক কাজে সাহায্য করেছিল। আর ছিল তার সবার সঙ্গে মেশার ক্ষমতা। রহড়াতে মহারাজ ছাত্রাবাসের ছাত্রদের মাঝেই খেতে বসতেন। তখন রাত্রে প্রায় আলু মিষ্টি কুমড়োর ঘ্যাঁট হতো। ছাত্ররা খেতে যাবার আগে ভাঁড়ার ঘর থেকে কাঁচা লঙ্কা নিয়ে যেত এবং পাতে ঘ্যাঁট পড়লে অনেকেই তার থেকে আলুগুলি তুলে নিত। দু একজনের দায়িত্ব ছিল সেই আলুগুলি এক জায়গায় করে লঙ্কা দিয়ে মেখে যারা যারা আলু দিয়েছে তাদের মধ্যে ভাগ করে দেওয়া। ছেলেদের সঙ্গে তাল দিয়ে এই আলু তুলে দেওয়ার দলে মহারাজও থাকতেন। ছেলেরা তাকে দিতে সংকোচ করলে তিনি নিজেই চেয়ে নিতেন। এই অসুবিধার সময় বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে সাহায্য করার জন্যে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রথম বর্ষের ছজন ব্রহ্মচারীকে পাঠান। এই ব্রহ্মচারীরা কলেজের কাজে ও কলকাতায় হাইকোর্টে বিভিন্ন কাজে তাকে সাহায্য করতেন।
সে সময় সংঘের আইনি উপদেষ্টা রূপে শক্তিনাথ মুখার্জি, দীপঙ্কর গুপ্ত, শিবলাল বোস প্রমুখ আইনজীবীরা অনেক সাহায্য করেছিলেন। পরবর্তীকালে মহারাজ এদের কৃতজ্ঞ চিত্তে মনে রেখেছিলেন, সবসময় যোগাযোগও রাখতেন। রহড়াতে তাকে দেখেছেন এমন এক প্রবীণ সন্ন্যাসীর স্মৃতি। তিনি বলেছেন, মনে পড়ে উনিশশো একাশি সালে সাধুনিবাসের ঘরে কলেজের প্রাক্তন প্রিন্সিপাল একের পর এক কলেজের সমস্যাগুলি বলতে যাচ্ছেন। শিবময়ানন্দজি হেসে বললেন, আমাদেরকে রিলে রেসের ব্যাটন হাতে নিয়ে দৌড়তে হবে। এতদিন আপনি দৌড়লেন, এখন আমি দৌড়ব। কলেজে তখন আগুন জ্বলছে। উনি হেসে নিরুদ্বেগে নিজের ঘরে চলে গেলেন। পরের দিন মহারাজ কলেজে গিয়েছেন। প্রিন্সিপালের চেয়ারে একটি পোস্টার সাঁটা আছে, An impostor is replaced by a criminal. তৃতীয় বা চতুর্থ দিন কলেজে গিয়ে প্রিন্সিপালের ঘরে ঢুকে দেখেন জনৈক অধ্যাপক প্রিন্সিপালের চেয়ারে বসে আছেন। মহারাজ দূরের একটি চেয়ারে বসলেন। অধ্যাপক একটি সিগারেট ধরাবেন বলে মুখে নিয়ে তার দিকে একটি সিগারেট বার করে দিলেন। মহারাজ দেশলাই জ্বালিয়ে সেই অধ্যাপকের সিগারেটটি ধরিয়ে দিলেন। অধ্যাপক এতটা ভাবতেই পারেননি। তিনি ধোঁয়া মহারাজের মুখের উপর ছুঁড়ে বেরিয়ে গেলেন। মহারাজের মুখে কিন্তু হাসি অমলিন। এর অল্প কয়েকদিন পরে ছাত্ররা মহারাজকে কলেজের সামনে বেলা এগারোটা নাগাদ ঘেরাও করেছিল। তিনি সেখানে একটি গাছের গোড়ায় বসেছিলেন। বালকাশ্রম সম্পাদক মহারাজ সেটি জানতে পেরে নিজেই কলেজে যেতে চাইলেন। বালকাশ্রম সম্পাদক মহারাজ যিনি ছিলেন, তিনি এটি জানতে পেরে নিজেই কলেজে যেতে চাইলেন এবং পুলিশকে খবর দেবেন কি না জিজ্ঞাসা করলেন। শিবময়ানন্দজি কিন্তু মানা করেছিলেন তাকে। বেলা সাড়ে তিনটে নাগাদ একজন অধ্যাপক, যিনি কিনা মিশনের সম্পূর্ণ বিরোধী, কিন্তু কলেজের ছাত্র, শিক্ষক, কর্মী সকলের কাছে মানিত, তিনি এসে বললেন, মহারাজ আমি দুঃখিত, আপনাকে এইভাবে ঘেরাও করে ছাত্ররা বাইরে বসিয়ে রেখেছে, এর জন্য আমি ছুটে এসেছি। আপনি উঠুন, ঘরে যান, কেউ বাধা দেবে না। মহারাজ হেসে আশ্রমে ফিরে এলেন। নমস্কার।
PRANARAM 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।